ক্যান্সার না, কিন্তু খাদ্যনালীতে কী সমস্যা হতে পারে, এটাও একটা সামাজিক অ্যাওয়ারনেসের জন্য আমি কথাটা বলছি যে আমরা আজকাল মানে খুব বেশি আমাদের ইমোশনাল স্ট্রেস, খুব বেশি, খুব অল্পতেই রেগে যাই, খুব অল্পতেই নিজেকে ধ্বংস করে দিতে চাই।
জি
এর মধ্যে অন্যতম একটা জিনিস হচ্ছে সুইসাইডাল টেন্ডেন্সি।
জি স্যার,
সুইসাইডাল টেন্ডেন্সিতে আমাদের দেখা যায় যে প্রায়ই মানুষজন বিষ খেয়ে থাকে, যেটা হারপিক খেয়ে থাকে বা যে কোনো কিছু খেয়ে থাকে। যখন খাচ্ছে সেটা আমাদের খাদ্যনালী দিয়ে যাচ্ছে, যেটাকে আমরা ইসোফেগাস দিয়ে যাচ্ছে।
অবশ্যই। জি,
ইসোফেগাস দিয়ে গেলে যেটা হয় যে এই অ্যাসিডটা যখন যাবে তখন খাদ্যনালীর যে নর্মাল যে ডায়ামিটার আছে, যে পুরুত্ব আছে, সেটাকে সে আর্কিটেকচারটাকে নষ্ট করে দিচ্ছে। এই নষ্ট করে দেওয়ার জন্য যেটা হচ্ছে যে সে লং টাইম একটা সাফারিংসের মধ্যে পড়ছে। সো এইটা কিন্তু আমাদের আরেকটা খাদ্যনালী সংক্রান্ত একটা গ্রুপ অফ পিপলস বা খাদ্যনালী ইমার্জেন্সি যেটা আমরা ডিল করে থাকি, আমরা প্রায়ই পেয়ে থাকি যে হারপিক পয়জনিং, যে হারপিক খেয়ে আমাদের কাছে আসছে, বিষ খেয়ে আসছে আমাদের, হ্যাঁ, যেটাতে খাদ্যনালী একদম আর্কিটেকচার এবং ন্যারো হয়ে যায়, সে স্বাভাবিক খাবার দাবার খেতে পারে না।
পেয়ে থাকেন। জি,
এবং এই ক্ষেত্রে আমাদের খুব বেশি কিছু করণীয় থাকে না যে একটা ইয়াং পিপল যদি এই ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কি করি যে তাকে একটা বাইপাস, আমরা এখানে একটা ফিডিং জিজোস্টমি করে দিই, কারণ তাকে তো কিছু দিয়ে বেঁচে থাকতে হবে, হ্যাঁ, কারণ দীর্ঘদিন সে স্যালাইন নিয়ে বেঁচে থাকবে না বা স্যালাইন দেওয়া পসিবলও না, সেক্ষেত্রে আমরা ফিডিং জিজোস্টমি করে দিই।
বেঁচে থাকতো না।
কিছু কিছু ক্ষেত্রে যদি খাদ্যনালী তার খাবার পরিমাণের ওপর ডিপেন্ড করে যে সে কী পরিমাণ হারপিক খেয়েছে। অনেক সময় দেখা যায় যে হারপিকটা কম খেয়েছে বা কম গিলেছে, বা খাওয়ার সাথে সাথে দেখা গেল সে পানি বা এই ধরনের কিছু দিয়ে সেটাকে ডাইলিউট করে দিয়েছে।
জি
সেক্ষেত্রে খাদ্যনালী যদি ইনজুরি কম হয়, তার ডায়ামিটারটা যদি ভালো থাকে, ওই ক্ষেত্রে আমরা আরেকটা প্রসিডিউর করি যে ভিতরে খাদ্যনালীটাকে আস্তে আস্তে ডাইলেট করে দিই, ডাইলেটর দিই।
জি
ডাইলেট করলে যেটা সুবিধা হয় যে খাদ্যনালী আগের স্টেজে আসে না, কিন্তু তার একটা পথ তৈরি হয়। সেই পথ দিয়ে সাধারণত দেখা যায় যে 4 থেকে 6 মাস বা কারো ক্ষেত্রে 8 মাস এই ডাইলেটেশনটা ভালো থাকে, এটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে।
জি, চলে আসে।
এই ডাইলেটেশন দিয়ে সে হয়তো 8 মাস পর্যন্ত বা 6 মাস পর্যন্ত সে হয়তো খাবার দাবার খেয়ে ভালো থাকতে পারল,
সেক্ষেত্রে স্যার এটা কি আবার তার 8-6 মাস পর কি আবারও এসে একই ডায়ালিসিস করে নিতে হয়?
আবার আগের মতো কন্ডিশনে চলে আসে, আবার ডাইলেটেশন করে নিতে হয়। রিপিটেড ডাইলেটেশন আসলে খুব রিস্কি, এটা রিস্কি। অনেক সময় দেখা যায় যে খাদ্যনালী ছিঁড়ে যায়, পারফোরেশন হয়ে যায়, কিন্তু আসলে আমাদের হাতে তখন কিছু করণীয় থাকে না, চিকিৎসা পদ্ধতিটাই এটা। আর যদি ক্ষতির পরিমাণ আরও কম হয়, সেক্ষেত্রে আমরা ক্যান্সারে যেই অপারেশনগুলো বলেছি সেই অপারেশনগুলো আমরা এখানে করে থাকি, যে 1 স্টেজ, 2 স্টেজ বা 3 স্টেজ অপারেশন করেও অনেক সময় আমরা খাদ্যনালীর সাথে স্টমাকের একটা বাইপাস করে এটাকে রিকভারি বা ট্রিটমেন্ট দিয়ে থাকি।
তার মানে যে স্যার এটা আসলে পুরো আমাদের সমাজের জন্যই একটা হচ্ছে মেসেজ যে এই যে আমাদের সমাজে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আত্মহত্যার প্রবণতা, সুইসাইডাল কেস বাড়ছে, এবং এই ক্ষেত্রে আপনারা যেটা পান যে কীটনাশক বা এই যে হারপিকের কথা বললেন, তো এই জিনিসগুলো যেন কমিয়ে আসার জন্য আমাদের পারিবারিক সৌহার্দ্য এই বিষয়গুলো বাড়ানো এবং সামাজিক সখ্যতাও বাড়ানোর কোনো বিকল্প নেই।